নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা তো ভোলা মাছের ঝোল বা ঝাল বানিয়েছেন, আর কিভাবে বানালে এর টেস্ট সবথেকে বেশি ভালো হবে সেটাই আমি এই ভিডিওতে আজকে করে দেখাবো। আজকে আমাদের রেসিপি হলো ভোলা মাছের ঝাল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভোলা মাছের ঝাল তৈরি করার জন্য আমরা এখানে পাঁচ পিস ভোলা মাছ নিয়েছি। এবার মাছটাকে আমরা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। আমাদের মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলুন তাহলে মাছগুলো ভেজে নিই। আমরা কড়া গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরিষার তেল, একটু হলুদ দিয়ে দেবো তেলের মধ্যে, যাতে মাছ দেওয়ার পর না ছটকায় তেলটা। এবার মাছ দিয়ে দেবো। এবার মাছটাকে উল্টে দেবো। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমরা আর একটু সরিষার তেল দিয়ে দেবো। ফোড়নে সামান্য একটু জিরে দিয়ে দেবো, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজের সঙ্গে দিয়েছি, তাহলে তেলের উপর টমেটোটা দিলে নরম হয় সুন্দর। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো একটা চামচ।
এক চা চামচ ধনে আর জিরে বাটা দিয়ে দেবো। এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। ঝালের জন্য হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু ভোলা মাছের ঝাল করবো, একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, আর নোনা মাছ একটু ঝাল ঝালই ভালো লাগে। আমাদের মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আমাদের গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েকটা, আর ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আমাদের ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।